মন্ত্রী মহাশয়, আজকে ছয় মাস হয়ে গেল সেনাপতিকে পাঠাইছি ওই মিয়ার বাল কাটার জন্য, এখন পর্যন্ত ওই সেনাপতি বাল নিয়ে আমার দরবারে হাজির হলো না।
মহারাজ,
ইয়ার কারণ বা কি হতে পারে মন্ত্রী?
এটা তো চিন্তার বিষয় মহারাজ।
মহারাজ, আমি আপনার দরবারে ওই মিয়ার বাল নিয়ে আমি হাজির হয়েছি মহারাজ।
সেনাপতি, এইভাবে কেউ রাজ দরবারে ভেঙে চুরে কেউ আসে নাকি?
মহারাজ, মহারাজ, আমি ভাবছি আপনি খুব চিন্তায় আছেন, যার জন্য আমি দ্রুত আমি রাজ দরবার ভেঙে চুরে আপনার সম্মুখে আমি হাজির হয়েছি মহারাজ।
সেইটা নয় বুঝলাম, তাহলে এত দেরি কেন হলো?
মহারাজ, দেরি কেন হলো? আপনি আমাকে আদেশ করেছেন একটা একটা করে বাল কেটে আমার রাজ দরবারে হাজির করতে, যার জন্য আমার অনেক সময় লেগে গেছে মহারাজ।
আমি জানতাম তোমার দেরি হবে, একটি একটি করে বাল কাটা এত সহজ নয়, সেই জন্যই তো তোমাকে পাঠানো হলো। তাও যে তুমি পেরেছ, তোমাকে ধন্যবাদ। সেনাপতি, কর সেই বাল।
মহারাজ, এই যে এই যে আমি সেই বাল।
উত্তম কাজ করেছ সেনাপতি।
আরো একটা খুশির খবর আছে মহারাজ, আরো একটা খুশির খবর আছে।
কি খুশির খবর সেনাপতি, আমাকে তাড়াতাড়ি বলো।
এই যে মহারাজ, এই যে ধরেন রশি আর এই যে বস্তা।
সেনাপতি, এই রশি আর এই বস্তা কেন দিলে আমার হাতে?
মহারাজ, কি জন্য আপনাকে এই রশি আর এই বস্তা দিয়েছে জানেন? এই মিয়ার বাল একটা একটা করে আপনি বোঝা বাইন্দে আপনি বস্তায় ভরে আপনি মাথায় লয়ে আপনি বাণিজ্যে চলে যান মহারাজ।
ও ভাই, ও ভাই রে ভাই।